আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। শ্রীলঙ্কার বিপক্ষে আট ম্যাচের পূর্ণাঙ্গ সিরিজ শেষ না হতেই ভারতের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শিডিউল প্রকাশ করলো বিসিবি। চলুন আমরা তা দেখে নেই এক নজরে। ওয়ানডে সিরিজ বাংলাদেশ বনাম ভারত প্রথম ওয়ানডে ম্যাচ, তারিখ আগামী সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা বাংলাদেশ টাইম এবং venue Mirpur cricket stadium, Dhaka. One day series Bangladesh বনাম ভারত দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, তারিখ আগামী বিশে জুন দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা বাংলাদেশ টাইম এবং venue Mirpur cricket stadium, Dhaka. Bangladesh বনাম ভারত তৃতীয় অর্থাৎ শেষ ওয়ানডে ম্যাচ, তারিখ আগামী তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা বাংলাদেশ টাইম এবং venue Motiur Rahman cricket stadium, Chattogram. T twenty series Bangladesh বনাম ভারত প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তারিখ আগামী ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম এবং venue Motiur Rahman cricket stadium, Chattogram. T twenty series Bangladesh বনাম ভারত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ, তারিখ উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম এবং venue Mirpur cricket stadium, Dhaka. T twenty series Bangladesh বনাম ভারত তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচ, তারিখ আগামী একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম এবং venue Mirpur cricket stadium, Dhaka.